কোপা দেল রে ট্রফিটা কোথায় যাচ্ছে, রিয়াল মাদ্রিদ নাকি বার্সেলোনা, সেটাই দেখার বিষয়। আসেন ফর্ম বিবেচনায় সম্ভাবনা বেশি কার সেইটাই মিলিয়ে নেই। দুই হাজার চব্বিশ পঁচিশ সিজনে সেরাদের সেরার মতো করে খেলছে বার্সেলোনা। নিজেদের শেষ ছাব্বিশটা ম্যাচের মধ্যে মাত্র একটি হার আছে, আর ওইটাও ডর্টমুন্ডের বিপক্ষে তাদের মাঠে। উড়ন্ত ফর্ম নিয়ে তাদের এইবার যেইভাবে সিজন শুরু করছে তাতে বলাই যায় সিজনের শেষে এক দুইটা ট্রফি তো তারা ঘরে তুলবেই। সর্বশেষ ম্যাচে সেল্টা ভিগোর বিপক্ষে যেই নাটকীয় জয় বের করে আনলো তাতে করে তারা লিগ টাইটেলের রেসে সবার উপরেই থেকে গেল। বর্তমানে একাত্তর পয়েন্ট নিয়ে সবার উপরে থাকার জন্য নাটক বার্সা দেখাতে জানলেও মাদ্রিদ কি আর কম যায় রে ভাই। অ্যাথলেটিক ক্লাবের বিপক্ষে তিরানব্বই মিনিটের সময় ভালভার্দের দুর্দান্ত গোলে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থান তারা ধরে রেখেছে। এবার আসা যাক প্রসঙ্গে, সাতাইশ তারিখের প্রথম প্রহরে হতে যাওয়া কোপা দেল রে ফাইনালে নাটকটা কি হবে, নাকি কেউ একতরফা ম্যাচ জিতে নিবে? আর জিতে নিলেও সে কে হবে? দেখেন, বর্তমান রিয়াল মাদ্রিদের অবস্থা ছন্নছাড়া। টনি ক্রুসের অবসরের পর থেকে নতুন রিপ্লেস না থাকায় মাদ্রিদ মিডফিল্ডে ভুগছে। বল কন্ট্রোলে রেখে অ্যাক্সেলারেট করতে পারছে না, নেই ভালো কোনো কি পাস, অ্যাকুরেট পাস হচ্ছে না। একটা দলের মিডফিল্ডে এত সমস্যা থাকলে তারা ম্যাচ বের করে আনবে কেমনে? ভাইরে, মাদ্রিদ ফ্যানরা আশায় বুক বেঁধে আছে, কারণ তাদের আনচেলত্তি আছে। আনচেলত্তির দল যখন মিডফিল্ড সমস্যায় ভোগে তখন মিডফিল্ডারদের সংখ্যা বাড়িয়ে ম্যাচে ভিনিসিয়াস বেস করে তুলে ম্যাচটা ঠিকই বের করে নিয়ে আসে আনচেলত্তি। তবে এই জায়গায় একটা সমস্যা আছে, বার্সেলোনার সলিড ডিফেন্সে ইনিগো মার্টিনেজরা আছে, সেই সাথে বার্সার ফরওয়ার্ড লাইনে রাফি লেবা ইয়ামালদের সামাল দেওয়ার মতো ডিফেন্স নাই মাদ্রিদের। মিলিটাও কারবাহালরা ইনজুরিতে ভুগছেন। পুরো ম্যাচ জুড়ে বার্সার আধিপত্য থাকলেও শিরোপাকে নো ক্যাম্পে যাওয়া এড়াতে বসে আছেন মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তি।